মুক্তচিন্তা, Anupam Roy. জীবন যদি থেমে যায় ভয় করিস না রে বীর, পাখির মতো করে আমরা নতুন করে বাঁধব নীড়। আশা যদি থেমে যায়, ভাষা হয় স্তব্ধ, নতুন আশা জাগা তবে থাকবো ঐক্যবদ্ধ। আমার কাছে স্বপ্ন মানে নতুন করে বাঁচা, বদ্ধ পাখিদের মুক্ত করে খুলে দে না খাঁচা। শিকল বাঁধা পায়ে আমরা কেমন করে হাঁটি, বাঁচতে শেখার লড়াইয়ে আমরা শিকলটাকে কাটি। প্রতিবন্ধকতা আসবে ছোট্ট জীবনে হয়তো বারে বারে, কারো নিকট পরাস্ত হয়ে হাত পাতিস না দ্বারে। জন্মের সময় ছিল না রে কারো প্রতি মায়া, প্রতিবন্ধকতাকে মনে কর সাময়িক আধারের ছায়া। একা যখন দেখাবি পথ, এক এক করে নেড়ে শপথ, খাঁচা থেকে মুক্ত হয়ে পায়ের শিকল কাটব, ভাঙা ঘরে থেকেও মোরা ন্যায় সত্যের পথে হাঁটব। বাধা যখন আসবে পদে পদে, প্রতিরোধ করব মোরা একই সাথে। অতীত থেকে নিব শিক্ষা, একেই ভাবব আমার দীক্ষা। গুরু হলো মহামানবেরা যারা আছে পৃথিবীর বুকে স্মরণীয়। এটাই হোক পণ মোদের, অবহেলা করব তাদের, মানুষ হয়ে মানুষ নয় অন্যায় অত্যাচারী স্বভাব যাদের। খাঁচা ভেঙে শিকল খুলে হবি যখন মুক্ত, হবি যখন স্বাধীন, অহংকার আসলে মোরে হবিরে বারংবার পরাধীন। নিরহংকারী মনোভাব, পরোপকারী সদা লাভ, এগুলোকে রত্ন ভেবে গড়বি স্বীয় চরিত্র। মানসপটে রইবে বেঁচে যুগ যুগ ধরে অবিরত, নিজের চরিত্র গড়তে তুই অন্যায় হতে থাক বিরত। আশা হলো ভাষা তোর, মুক্ত হলো চিন্তা, আমি হলাম আমার মতো, লিখলাম না রে মিথ্যা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।